এই সাহস তারা পেত না যদি পুরো সম্পূর্ণ মুসলিম বিশ্ব, দুইশো কোটি মুসলিম যদি ঐক্যবদ্ধ হতো।
এর মদতদাতা আমেরিকা। সাপের মাথা প্রথমে আমরা চেপে ধরবো ইনশাআল্লাহ।
আর আরব বিশ্বদের নিয়ে আমার কিছু বলার নেই, তারা অবশ্যই ইসরায়েলের কাছে এবং জায়নিস্টদের কাছে বিক্রি হয়ে গিয়েছে।
তারা ওইখানে একটা জায়নবাদী সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে যাচ্ছে।
বিশ্বের সব মুসলমান যদি এক হইতো তাহলে ইসরায়েল এই ফিলিস্তিনের কিছু করতে পারতো না।
খুব শীঘ্রই পতন হবে এবং আমরা মুক্ত ফিলিস্তিনে একদিন নামাজ আদায় করব।
এই সাহস তারা পেত না যদি পুরো সম্পূর্ণ মুসলিম বিশ্ব, দুইশো কোটি মুসলিম যদি ঐক্যবদ্ধ হতো এবং সেই ফিলিস্তিনিদের পাশে সমরাস্ত্র একদম এই অন্যান্য রাষ্ট্রের যে সামরিক বাহিনী কিংবা যারা এই এটার বিরোধিতা করতেছে তারা যদি ঐক্যবদ্ধ হতে পারতাম আমরা মুসলিম বিশ্ব, এটা আমাদের অচিরে ঐক্যবদ্ধ হওয়া উচিত। ঐক্যবদ্ধ হওয়ার জন্য সচেতনতা বৃদ্ধি, ইসরায়েলকে আর্থিকভাবে যে ওদের যে পণ্যগুলো আছে সেগুলো বয়কট করা।
ইসরায়েলি সেনা সে বলতেছিল আমরা ফিলিস্তিনকে পরিষ্কার করতেছি। তো কি জন্য পরিষ্কার করতেছে? তারা এখানে একটা মাসিহ এর জন্য অবস্থান করবে বা এরা তারা একটা থার্ড টেম্পল নির্মাণ করবে। কি কারণে? একটা জায়নবাদী আগ্রাসন তারা চালাতে চাচ্ছে। এই আগ্রাসনের মাধ্যমে তারা যে শেষ জামানায় দাজ্জাল আসবে, তো তাদের মাসিহ মানে সেই দাজ্জাল, তারা সেই দাজ্জালের অনুসারী হিসেবে এই এই কর্মকাণ্ডগুলো ফিলিস্তিনে ঘটাচ্ছে। এবং এর যে উপস্থিত যে লোকজন আছে ওখানের, আর এর যে মদতদাতা, সেটাকে আমাদের মেইনলি ফোকাস করতে হবে। এর মদতদাতাকে? এর মদতদাতা আমেরিকা। সাপের মাথা প্রথমে আমরা চেপে ধরবো ইনশাআল্লাহ, আজ হোক কিংবা একশো বছর পরে মুসলিমদের বিজয় হবেই ইনশাআল্লাহ। আমাদের যারা বাংলাদেশি মুসলিম হিসেবে আছি, আমাদের প্রথম জেহাদ হবে এই হিন্দুত্ববাদের বিরুদ্ধে। আমরা গাজওয়াতুল হিন্দ ইনশাআল্লাহ আমরা জয় করব। মুসলমানদের থামানোর মতো শক্তি পৃথিবীতে কারোর ছিল না, সামনে ইনশাআল্লাহ হবেও না।
ইসরায়েল তো আসলে একদিন ইসরায়েল হয়ে ওঠে নাই, এর পিছনে অবশ্যই আমেরিকা এবং আরব বিশ্বদের হাত আছে। তো আমি বলতে চাই যে আমেরিকা আমাদের এতবার মানবতার কথা শুনেও কেন এত বড় গাজায় এত বড় গণহত্যা হওয়া সত্ত্বেও ইসরায়েলদের অস্ত্র সাপ্লাই দিচ্ছে এবং অস্ত্র সহায়তা দিচ্ছে। আর আরব বিশ্বদের নিয়ে আমার কিছু বলার নেই, তারা অবশ্যই ইসরায়েলের কাছে এবং জায়নিস্টদের কাছে বিক্রি হয়ে গিয়েছে। তারা এই ইসরায়েলিদের কাছে তেল বিক্রি করে এবং পশ্চিমা বিশ্বের কাছে তেল বিক্রি করে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছে এবং বিশ্ব মুসলিম উম্মার সাথে বিশ্বাসঘাতকতা করছে। ইসরায়েলের এই যুদ্ধে আমি শুধুমাত্র আমাদের মুসলিমদের কথা বলা উচিত বা মুসলিমদের প্রতিরোধ গড়ে তোলা উচিত তা মনে করি না। একজন বিবেকবান মানুষ হিসেবে, প্রত্যেক বিবেকবান মানুষ হিসেবেই এটি তাদের বিবেকে বিঁধ হওয়া উচিত।
ডক্টর ইউনূস সাহেবকে দেখলাম সে যথেষ্ট প্রতিবাদ জানাচ্ছে ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে। তো আপনাদের কি মনে হয় যে এটা আসলেই ইসরায়েল আর হচ্ছে আমেরিকারা শুনবে? আমার মনে হয় এরা কখনোই শুনবে না, এরা আবার গণহত্যা চালাবে।
ইসরায়েল এটা বর্বরতম হত্যাযজ্ঞ চালাচ্ছে পৃথিবীর ইতিহাসে, মানব ইতিহাসে এমন হত্যাযজ্ঞ আর দ্বিতীয়টি হচ্ছে না, হয়নি। এই হিটলারের টাইমেও এমনভাবে মানুষ মারা যায়নি। আর ফ্লোরিন বোমা একমাত্র এই পৃথিবীর ইতিহাসে, মানব ইতিহাসে ওরাই ফার্স্ট ব্যবহার করতেছে বিল্ডিং ধসিয়ে দেওয়ার জন্য। আর এই সব কিছু দেখার পরেও মুসলিম বিশ্ব এখনো ঘুমন্ত অবস্থায় আছে। এটা দেখে আসলেই অনেক বেশি দুঃখজনক ব্যাপার।
ইসরায়েল আসলে কোনো রাষ্ট্র না, এটা হচ্ছে একদল জায়নবাদী মানুষের একটা পরিকল্পনা। তারা একটা আমাদের যে ওনাদের যে থার্ড টেম্পল আছে, ওই টেম্পল তারা প্রতিষ্ঠা করার জন্য আর কি আমার আগ্রাসনের ভূমিকা, আগ্রাসনের মাধ্যমে আর কি একটা জায়গা প্যালেস্টাইনকে দখল করার মাধ্যমে তারা ওইখানে একটা জায়নবাদী সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে যাচ্ছে। সেটার মাধ্যমে তারা পুরো পৃথিবীকে কন্ট্রোল, তারা আসলে আমাদের মুসলমানদের বা অন্যান্য ধর্ম ধর্মাবলম্বীদের আর কি কাউকে মানুষ হিসেবে গণ্য করে না। তারা আর কি সবাই মনে করে যে যারা জেন্টাইল আছি আমরা, তারা আমাদেরকে সবাইকে তারা ওনাদের ধর্ম ইহুদি ধর্মাবলম্বীদের বাদে সবাইকে জেন্টাইল হিসেবে তারা আখ্যায়িত করে।
আমরা এত কিছু জানার পরও, এত কিছু দেখার পরও আমরা ফেসবুকে স্ক্রল করি ডেইলি, কিছু ভিডিও আসে আমাদের সামনে, আমরা কিছুক্ষণ ওইটা থেকে ইমোশনাল হয়ে আমাদের চোখে একটু জল আসে, আর তার কিছু মোমেন্টে আমরা আবার ঠিক হয়ে যাই, আমরা ঘুরি ফিরি সেলফি তুলি, আমাদের ডেইলি লাইফটা এইভাবে চলে যায়। আমার মনে হয় এই মুহূর্তে আমাদের সোচ্চার হওয়া উচিত, আমাদের পুরো পৃথিবীর মুসলমানকে একসঙ্গে হওয়া উচিত। এবং আমাদের বয়কট যে জিনিসটা, অ্যাজ আ বাংলাদেশি আমরা তো আরব কান্ট্রির মতো আমরা ওই দেশের পাশাপাশি নাই যে আমরা যুদ্ধ ঘোষণা করতে পারবো। আমরা যুদ্ধ ঘোষণা করতে পারবো বয়কট দিয়ে। আমরা আমাদের উচিত সব পণ্য বয়কট করা, ওই ইসরায়েলি পণ্য, ওই আমেরিকান পণ্য, যে পণ্যগুলোর কারণে তারা বন্দুক পাচ্ছে, বন্দুকের মদত পাচ্ছে, আমরা ওই পণ্যগুলো চেনা উচিত আমাদের, আমাদের সোচ্চার হওয়া উচিত এবং আমাদের ওই জিনিসগুলোকে ঠিকভাবে বয়কট করা উচিত।
মুসলমানের প্রতি মুসলমান ভালোবাসা কৃতজ্ঞ থাকা উচিত। বিশ্বের সব মুসলমান যদি এক হইতো তাহলে ইসরায়েল এই ফিলিস্তিনের কিছু করতে পারতো না। তাহলে মুসলমান সব যদি এক না হয় তাহলে অনেক সমস্যা। ট্রাম্প ও যদি মনে করেন যে মুসলমানের দিকে তাকাইতো তাহলে এত কিছু করতে পারতো না, এই গণহত্যাগুলো হইতো না। যদি ও মুসলমানের তাকাই না বিদ্যায় ওই খ্রিস্টান ও খ্রিস্টানের পক্ষ নেয়, এ কারণে এই খ্রিস্টানে মুসলমানের উপর অত্যাচার করে। বিশ্বের সব মুসলমান যদি এক হইতো তাহলে এই অত্যাচারগুলো হইতো না। আমি চাই যে সব মুসলমান এক হোক, আমরা এক হয়ে কাজে কাজ মিলে ফিলিস্তিনের পাশে দাঁড়াইলে এগুলা গণহত্যা আর হবে না।
ফিলিস্তিনে যে গণহত্যা চলতেছে সেটাকে একজন মুসলিম হিসেবে এবং বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসেবে আমরা একটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং একই সাথে অনতি অনতিবিলম্বে বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক সহ ডি এর যে একটা সংস্থা আছে সেই সংস্থা সহ ওআইসি সহ আরও অন্যান্য যে সংস্থা আছে, আন্তর্জাতিক মানের সংস্থা আছে, আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি ফিলিস্তিনের এই যুদ্ধ যুদ্ধ বন্ধ করার জন্য। এবং একজন মুসলিম হিসেবে আমরা বিশ্বাস করি যে কোনো পরাশক্তি আশি বছরের বেশি টিকতে পারেনি এবং এই পাশ্চাত্য সভ্যতারই খুব শীঘ্রই পতন হবে এবং আমরা মুক্ত ফিলিস্তিনে একদিন নামাজ আদায় করব।